এই গল্পটা হলো এক প্রাসাদের, যা মরুভূমির ওপারে এক বিশাল মিনারের পেছনে লুকিয়ে থাকত। শোনা যেত সেখানে এক ভয়ঙ্কর জাদুকর বাস করত, যার রাজকন্যাদের খুব পছন্দ ছিল। সে তার ভয়ঙ্কর ড্রাগনের মাধ্যমে রাজকন্যাদের তাদের মহল থেকে ধরে আনত, আর সেই রাজকন্যারা আর কোনোদিন ফিরে আসত না। অনেক যোদ্ধাও তাদের বাঁচাতে গিয়েছিল, কিন্তু তারাও আর কোনোদিন ফেরেনি। এমনও শোনা যায় যে অনেকেই সেই দুর্গ আজও খুঁজে পায়নি। এই গল্পটি রাজা তার কন্যা রাজকন্যা মিনাকে শোনাচ্ছিলেন। মিনা বইটি বন্ধ করে বলল, যদি সেই জাদুকর আমাকে অপহরণ করার জন্য তার ড্রাগনকে পাঠায়, তবে এবার সে তার পরিকল্পনায় সফল হতে পারবে না। রাজকন্যা মিনার কথা শুনে তার বাবা কেবল হাসলেন। এরপর মিনা খেলতে চলে গেল এবং আমরা দেখতে পেলাম যে এই পুরো রাজ্যে রোনান নামের একটি ছেলেই তার সবচেয়ে ভালো বন্ধু। দিন কাটতে লাগল এবং মিনা বড় হয়ে উঠল। একজন রাজকন্যা হওয়া সত্ত্বেও সে সবার সাথে খুব ভালোভাবে মিশত। একদিন রাজকন্যা মিনা জানতে পারল যে বিভিন্ন দেশ থেকে অনেক রাজকুমার তাকে বিয়ে করতে এসেছে, যা শুনে সে খুব দুঃখ পেল। সে রোনানকে বলল, ওরা আমাকে বিয়ে করতে আসেনি, ওরা বাবার ডাকে এসেছে, কারণ বাবা মনে করেন আমি একজন মেয়ে এবং এই রাজ্য সামলাতে পারব না। তাই তিনি আমার বিয়ে এমন কোনো সাহসী রাজকুমার বা যোদ্ধার সাথে দিতে চান যে এই রাজ্যের দেখাশোনা করতে পারবে। রোনান জিজ্ঞাসা করল, তুমি কি চাও? রাজকন্যা মিনা বলল, আমি তাকেই বিয়ে করব যাকে আমি পছন্দ করি, আর এই রাজ্যের খেয়াল তো আমি নিজেও রাখতে পারি। রাজকন্যা মিনা রোনানকে এই কথাগুলো বলার সাথে সাথেই রোনান তাকে বিয়ের প্রস্তাব দিল। এটা দেখে রাজকন্যা মিনা এতটাই অবাক এবং খুশি হল যে সে নিজেই পানিতে পড়ে গেল এবং সে রোনানের প্রস্তাবে রাজি হয়ে গেল। মহলে সেই সব রাজকুমারদের দেখানো হয় যারা রাজকন্যা মিনার জন্য এসেছিল এবং সবাই আনন্দ করছিল। তাদের মধ্যে একজন ছিল বিশ্বের সবচেয়ে বড় যোদ্ধা, আরেকজন আরবের রাজকুমার এবং তৃতীয়জন চীনের রাজকুমার, যে তার মায়ের কথায় মিনাকে বিয়ে করতে এসেছিল। এমন সময় সেখানে রাজকন্যা মিনা এসে, যার সাথে রোনানও ছিল। রুডি নামের সেই যোদ্ধা রঞ্জান সাথে রোনানকে দেখে রেগে গিয়ে বলল, তুমি ওর থেকে দূরে থাকো, এবার রাজকন্যার সাথে আমার বিয়ে হবে। এই কথা শুনে রাজকন্যা মিনার নেগে গিয়ে বলল, আমি তোমাদের তিনজনের কাউকেই বিয়ে করতে চাই না। রোনানও বলে উঠল, তুমি কে রাজকন্যাকে বলার যে তার কি করা উচিত? এই কথা শুনে রুডি রোনানের উপর রেগে গিয়ে বলল, মুখ সামলে কথা বলো, রাজকন্যা মিনার সব সিদ্ধান্ত তার বাবা অর্থাৎ রাজা নেবেন, আর তুমি আমার সামনে নর্দমার কীটের সমান, যে জীবনে তলোয়ারও ধরেনি। রোনান জবাবে বলল, শক্তি মানুষের সবচেয়ে বড় অস্ত্র নয়, বরং বুদ্ধি হল মানুষের সেরা হাতিয়ার, আর সেটা আমার কাছে আছে। আর এই বুদ্ধি ব্যবহার করেই আমি এই রাজ্যের সিদ্ধান্ত খুব ভালোভাবে নিতে পারব। রুডি রেগে গিয়ে তার কুঠার দিয়ে রোনানকে আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু মাঝখানে রাজকন্যা মিনা এসে রুডিকে রাগের সাথে বলল, যদি তুমি ওর সাথে কোনো খারাপ কিছু করো তাহলে আমি বাবাকে তোমার নামে নালিশ করব। এরপর রাজকন্যা মিনা ঘোড়ায় চড়ে তার বাবার কাছে গেল এবং তার বিয়ে নিয়ে প্রশ্ন করল।
রাজা তাকে জানালেন যে তিনি রাজকুমারদের বাবা মায়ের সাথে বিয়ের ব্যাপারে কথা বলে ফেলেছেন। এটা শুনে মিনা রেগে গিয়ে জিজ্ঞেস করল, আপনার নীতি কি আমার খুশির চেয়েও বড়? আমার খুশি কোনো রাজকুমারকে বিয়ে করায় নেই, আমি রোনানকে বিয়ে করতে চাই। যদি আপনি আমার খুশি চান তবে রোনানের সাথে আমার বিয়ে দিন। রাজা বললেন, আমি মানি যে রোনান একজন বুদ্ধিমান এবং ভালো ছেলে, কিন্তু সে যোদ্ধা নয়, সেই রাজ্যের খেয়াল রাখতে পারবে না। তখন মিনা রাজাকে বলল, একজন জ্ঞানী এবং বুদ্ধিমান রাজা একজন যোদ্ধার চেয়ে অনেক ভালো। অবশেষে মিনার জেদের কাছে রাজাও হার মানেন এবং রোনানের সাথে তার বিয়ে দিতে রাজি হন। সেই রাতে মহলে এক বিশাল ভোজের আয়োজন করা হয়েছিল, যেখানে রাজা রোনানের সাথে রাজকন্যার বিয়ের ঘোষণা করতে যাচ্ছিলেন। কিন্তু সবকিছু হওয়ার আগেই সেখানে সেই ড্র্যাগনটি এসে হাজির হল, যার গল্প আমরা শুরুতে শুনেছিলাম। সে এসে রাজকন্যা মিনাকে অপহরণ করে নিয়ে গেল এবং কেউই তাকে বাঁচাতে পারল না। রাজা তখন সবাইকে সেই ভয়ঙ্কর জাদুকরের কথা বললেন এবং ঘোষণা করলেন যে যে রাজকন্যা মিনাকে বাঁচিয়ে আনবে তার সাথেই মিনার বিয়ে দেওয়া হবে। সেখানে আসা সব রাজকুমার এই অভিযানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। রোনান রাজাকে জিজ্ঞেস করল, আমার কি হবে? আপনি তো রাজকন্যার বিয়ের প্রতিশ্রুতি আমাকে দিয়েছিলেন। রাজা বললেন, আমার ভুল হয়ে গিয়েছিল। ওর তোমার মতো বুদ্ধিমান মানুষের প্রয়োজন ছিল না। ওর প্রয়োজন ছিল একজন সাহসী বীরের, যে ওর জীবন বাঁচাতে পারবে। এই কথা শুনে রোনানও রেগে গেল এবং সিদ্ধান্ত নিল যে সেও একজন বীরের মতো রাজকন্যাকে বাঁচাতে যাবে। সে যোদ্ধার পোশাক পরে একটি মানচিত্র নিয়ে বেরিয়ে পড়ল এবং সব রাজকুমারদের আগেই সে মহল থেকে রওনা দিল। রুডি যখন দেখল যে রোনান সেই জঙ্গলটিও পার করতে চলেছে, যা আজ পর্যন্ত কেউ পার করতে পারেনি, তখন সে সিদ্ধান্ত নিল যে প্রথমে রোনানকেই মেরে ফেলবে, যাতে রাজকন্যা মিনা শুধু তারই হয়। অন্যদিকে রাজকন্যা মিনার জ্ঞান ফিরল একটি ঘরে, বিছানার ওপর। সে তখন সেই জাদুকরের বিশাল প্রাসাদের ভেতরে ছিল, যা পাহাড়ের ওপরে তৈরি হওয়ায় সবার চোখের আড়ালে ছিল। ঘর থেকে বেরিয়ে সে জায়গার সৌন্দর্য দেখে অবাক হয়ে গেল। তার চেয়েও অবাক করার বিষয় ছিল যে সেখানে জায়গায় জায়গায় রাজকন্যাদের সোনার মূর্তি রাখা ছিল। এবার সেই ড্র্যাগন যে রাজকন্যা মিনাকে এখানে নিয়ে এসেছিল, সে হঠাৎ এক বুড়ি ডাইনিতে পরিণত হল এবং রাজকন্যাকে এখানে আনার কারণ জানাল। বুড়ি ডাইনি বলল, যে এখানে এসছে সে আর কখনো ফিরে যায়নি। তোমাকে এখানে আনা হয়েছে জাদুকরের বিনোদনের জন্য। তুমি জাদুকরকে যত আনন্দ দেবে তোমার জন্য ততই ভালো, নইলে বাকি রাজকন্যাদের মতো তোমাকেও সোনার মূর্তিতে পরিণত করা হবে। দৃশ্য বদলে অবশেষে আমাদের সেই জাদুকরকে দেখানো হলো, যার লম্বা নীল দাড়ি ছিল এবং অনেক রাক্ষস বড় বড় চিরুনি দিয়ে তা আছড়ে দিচ্ছিল। তার অনেক ভৃত্য তাকে পোশাক পছন্দ করানোর জন্য নিয়ে আসে, কিন্তু জাদুকর সব পোশাক পরতে অস্বীকার করে, কারণ সে সেগুলো একবার পরে ফেলেছে এবং সে মিনার জন্য খুব ভালোভাবে প্রস্তুত হতে চেয়েছিল। এখানে সেই ডাইনি এসে যখন খবর দিল যে সে রাজকন্যা মিনাকে নিয়ে এসেছে, তখন জাদুকর খুব খুশি হল এবং পুরস্কার হিসেবে তাকে তার শত্রু ফিন নামের আরেক জাদুকরের ঠিকানা বলে দিল। দৃশ্য বদলালে অবশেষে রোনানকে দেখানো হলো। সে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় দেখল যে একটি সাপ দুটি ভালুককে ধরে রেখেছে। সে তাদের সাহায্য করার চেষ্টা করল, কিন্তু সে তো তীর ধনুক চালাতেই জানত না। তখন সে তার বুদ্ধি কাজে লাগাল এবং তার মনে পড়ল যে সাপ বাঁশির শব্দে পাগল হয়ে যায়। তাই সে কাছাকাছি একটি বাঁশ ভেঙে দ্রুত একটি বাঁশি তৈরি করে বাজাতে শুরু করে, যার ফলে সাপটি পাগল হয়ে তার কাছে চলে আসে এবং ভালুক দুটিকে ছেড়ে দেয়। রোনান বাঁশি বাজাতে বাজাতে সাপটিকে নদীর ধারে নিয়ে আসে এবং সাপটি বুঝতেই পারে না যে কখন নদীর স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গেছে। রোনান ফিরে এলে সেই ভালুক দুটি, যাদের সে প্রাণ বাঁচিয়েছিল, তারা তাকে ধন্যবাদ জানায়। রোনান অবাক হয়ে দেখে যে ভালুক মানুষের মতো কথা বলতে পারে। ভালুক দুটি রোনানকে বলল, আমরা সবসময় তোমার সাহায্যের জন্য প্রস্তুত থাকব। রোনান তাদের বলল, আমি আসলে রাজকন্যা মিনাকে জাদুকরের হাত থেকে বাঁচাতে এসেছি। ভাল্লুক বলল, হ্যাঁ, আমি ওই দুষ্টু জাদুকরকে চিনি। এই সাপটিকেও ওই জাদুকরই আমাদের কাছে পাঠিয়েছিল, কারণ সে আমাদের মতো নিরীহ প্রাণীদের মেরে তাদের চামড়া দিয়ে নতুন পোশাক বানায়। আমি ওই দুষ্টু জাদুকরের ঠিকানা জানি না, কিন্তু আমি তোমাকে একজন ভালো জাদুকর ফিনের কাছে নিয়ে যেতে পারি। আমার মনে হয় তিনি তোমাকে সাহায্য করতে পারবেন। তারা জাদুকর ফিনের কাছে পৌঁছাল এবং রোনান তাকে পুরো ঘটনা জানাল। এই গল্প শুনে জাদুকর ফিন সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করতে রাজি হয়ে গেল, কারণ তার মনে হচ্ছিল এই সব কিছুর পেছনে কোথাও না কোথাও তারও দোষ আছে। যে ড্রাগনটি রাজকন্যা মিনাকে নিয়ে গিয়েছিল সে আসলে একটি ডাইনি ছিল, যাকে একসময় জাদুকর ফিন ভালোবাসত। সেই ডাইনির মন জয় করার জন্য ফিন অনেক জাদু শিখেছিল এবং সেই জাদু ডাইনির উপর প্রয়োগ করেছিল যাতে সে ফিনকে ভালোবাসে। জাদুর প্রভাবে ডাইনি ফিনের প্রেমে পাগল হয়ে গিয়েছিল, কিন্তু ফিন ভুল করে বলে ফেলেছিল যে তার ভালোবাসা পাওয়ার জন্য সে জাদু করেছিল। সেই দিন থেকেই ডাইনি রেগে গিয়ে চলে যায় এবং তারপর থেকে প্রত্যেক প্রেমিকের জীবনে কোনো না কোনো সমস্যা তৈরি করে। রোনান ফিনকে প্রশ্ন করল, আপনি কি বলতে পারেন মিনা কেমন আছে? ফিন তার জাদুকরি তরল নদীতে ঢালতেই রোনান দেখতে পেল যে সেই দুষ্ট জাদুকর রাজকন্যা মিনাকে খুশি করার জন্য নানা ধরনের খাবার ও উপহার দিচ্ছে। এই অজুহাতে জাদুকর মিনাকে স্পর্শ করারও চেষ্টা করে, কিন্তু মিনা তার মুখে একটি ট্রে মেরে তাকে উড়িয়ে দেয়। রোনান এসব দেখে রেগে যায়। সে ফিনকে জিজ্ঞেস করে, আমাকে ওই জাদুকরের প্রাসাদের ঠিকানা বলুন, আমি গিয়ে ওকে ধরতে চাই। ফিন বলল, কোনো সাধারণ মানুষ ওই প্রাসাদে পৌঁছাতে পারে না। তুমি চাইলে আমি তোমাকে আমার জাদু শিখিয়ে সাধারণ থেকে অসাধারণ করে তুলতে পারি। মাত্র কুড়ি বছরে আমি তোমাকে আমার সব জাদু শিখিয়ে দেব। কুড়ি বছর তো অনেক বেশি।
রোনান ফিনকে বলল, অন্য কোনো উপায় বলুন। তখন জাদুকর ফিন তাকে বলল, তুমি পূর্ব দিকে এগিয়ে যাও, সেখানে বালির পাহাড় পাবে, যার মাঝে একটি বিশাল মাথা আটকে আছে। সেটাই সেই প্রাসাদে যাওয়ার পথ। কিন্তু আজ পর্যন্ত কেউ সেই মাথার সাথে কথা বলতে পারেনি, আর না তাকে পার করতে পেরেছে। রোনান আর সময় নষ্ট না করে তার যাত্রা শুরু করল। সে কিছুটা দূরে যেতেই সেখানে সেই ড্রাগন রূপী ডাইনি এসে তার শত্রু জাদুকর ফিনকে ধরে ফেলল। রোনান তীর ধনুক দিয়ে ডাইনির ওপর হামলা করে ফিনকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু এর মধ্যেই সেখানে রুডি এসে হাজির হল এবং রোনানের ওপরেই হামলা করল, কারণ সে রোনানকে মেরে রাজকন্যাকে পেতে চেয়েছিল। রোনান তার সাথে লড়তে না পারলেও নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছিল। এই চেষ্টার মধ্যেই তারা লড়তে লড়তে পাহাড়ের কিনারায় চলে আসে। লড়াইয়ের সময় রুডি হঠাৎ পা পিছলে চট্টান থেকে পড়তে যাচ্ছিল, কিন্তু ভালো মনের রোনান তার হাত ধরে তাকে বাঁচিয়ে ওপরে তুলে নেয়। তা সত্ত্বেও রুডি তাকে মারার চেষ্টা করে। তখন রোনান পিছিয়ে যেতেই রুডি নিজেই পাহাড় থেকে নিচে পড়ে যায় এবং তার কিস্সা শেষ হয়ে যায়। অন্যদিকে দেখানো হয়, যেহেতু রোনান ডাইনির ওপর মাত্র একটিই হামলা করেছিল, তাই ডাইনি জাদুকর ফিনকে ধরে ফেলেছিল। সে ফিনকে দুষ্ট জাদুকরের মহলে নিয়ে এসে বলল, দয়া করে একে আপনার কারাগারে বন্দী করুন, আমি একে শাস্তি দিতে চাই। তখন সেই দুষ্ট জাদুকর ডাইনিকে জিজ্ঞেস করে, তুমি এবার যে রাজকন্যাকে নিয়ে এসেছ, রাজকন্যা মিনা, সে এত জেদি কেন? ডাইনি বলে, আজকালকার রাজকন্যারা এমনই জেদি হয়। অন্যদিকে আমরা এক আলিশান কারাগারে রাজকন্যা মিনাকে দেখি, যে অনেকগুলো কাপড় বেঁধে একটা দড়ি তৈরি করেছে। সে সেখান থেকে পালাতে যাচ্ছিল। তখনই সে দুষ্ট জাদুকরের টুপিটা খুঁজে পেল। সেটা তুলে পড়তেই সে বুঝতে পারল এটা একটা জাদুকরী টুপি। এটা ব্যবহার করে সেখানে যে সব সৈনিক তাকে ধরতে এসেছিল, সে তাদের সবাইকেই বন্দি করে ফেলে। এরপর সে নিজে লুকিয়ে পড়ে। আর সেই দুষ্ট জাদুকর তার সব সৈনিকদের আদেশ দেয় যে যেভাবেই হোক রাজকন্যা মিনাকে খুঁজে বের করতে হবে। সে নিজেও যখন রাজকন্যাকে খুঁজতে খুঁজতে তার ঘরে আসে, তখন মিনা তার অদৃশ্য হওয়ার সুযোগ নিয়ে জাদুকরের দাড়ি একটা বড় ফুলদানির সাথে বেঁধে দেয়। তারপর টুপি খুলে তার সামনে এসে হুমকি দেয় যে তুমি সব রাজকন্যাদের আজাদ করে দাও, নইলে আমি তোমার খুব খারাপ অবস্থা করব। এটা শুনে সেই জাদুকর তাকে ধরার চেষ্টা করে, কিন্তু সে আবার টুপি পরে গায়েব হয়ে যায়। তার গায়েব হওয়ার সুযোগ নিয়ে সে পড়ে থাকা জাদুকরের আঙুল থেকে সেই আংটিটাও চুরি করে নেয়, যার জাদু দিয়ে সে সব রাজকন্যাদের সোনার মূর্তি বানিয়েছিল।
তারপর সে গিয়ে সেই আংটি সব রাজকন্যাদের শরীরে স্পর্শ করায় এবং তারা আবার জিন্দা হয়ে যায়। এরপর রাজকন্যা মিনা তাদের সবাইকে সেখানে নিয়ে আসে, যেখানে সে দড়ি বেঁধে পালানোর রাস্তা তৈরি করেছিল। সে সবাইকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। দৃশ্য বদলে জঙ্গলে আবার রোনানকে দেখানো হয়, যার কাছে সেই চীনা রাজকুমারও এসে গিয়েছিল। রোনান তাকে বোঝায় যে তুমি এখান থেকে চলে যাও, এখানে খুব বিপদ। কিন্তু সেই রাজকুমার বলে, আমি এখান থেকে যেতে পারবো না, কারণ আমার মা বলেছেন যে তুমি রাজকন্যা মিনাকে নিয়েই ফিরবে আর আমাকে তার কথা রাখতেই হবে। যাই হোক, সেও রোনানের সাথে যোগ দেয় এবং তারা বিশাল মরুভূমি পার হয়ে অবশেষে সেই জায়গায় পৌঁছে যায় যার ওপারেই ছিল সেই দুষ্ট জাদুকরের প্রাসাদ। সামনের রাস্তা বন্ধ ছিল, কারণ একটি বিশাল মাথা পথ আটকে রেখেছিল। সেই মুহূর্তে সে ঘুমাচ্ছিল। রোনান তাকে জাগানোর চেষ্টা করতেই সে খুব রেগে যায় এবং তার ক্রোধের আগুন তাদের ওপর বর্ষণ করে। সেখানে রোনান অনেক মানুষের লাশও দেখতে পায়, যার মধ্যে অনেক লাশ ছিল যোদ্ধাদের, যারা নিশ্চয়ই সেই দুর্গের দিকেই যেতেছিল, কিন্তু এখান থেকে আর এগোতে পারেনি। রোনান পুরো জায়গাটা ভালো করে দেখে এবং বুঝতে পারে যে এটা আসলে একটা নদী, যা পাহাড়ের মাঝখানে আসার কারণে বন্ধ হয়ে গেছে। তার মাথায় আসে যে যদি সে এখানে আবার জল নিয়ে আসতে পারে, তাহলে হয়তো এই মাথা তাদের পথ ছেড়ে দেবে। রোনান ভালুকের সাথে মিলে একটা বড় গুলতি তৈরি করে এবং তা দিয়ে পাহাড়ে ছিদ্র করতে সফল হয়, যার ফলে নদীর জল আবার এদিকেও আসতে শুরু করে এবং এদিকের নদীও বইতে শুরু করে। জলের স্রোত যখনই সেই মাথার কাছে আসে, তখন মাথাটি উঠে দাঁড়ায় এবং বলে, তুমি আমাকে আজাদ করেছ। আমি এতদিন এই শুষ্কতায় বন্দী ছিলাম, কারণ আমার শরীর জল দিয়ে তৈরি এবং আমাকে এই কারাগারে আমার নিজের ভাই ফেলেছিল। এখন তোমার জন্য আমি আজাদ হলাম। তুমি যা চাও আমার কাছে চাইতে পারো। রোনান তাকে জানায় যে সেই দুষ্টু জাদুকরের সাথে লড়তে যাচ্ছে। তখন সেই মাথা রোনানকে উপহার হিসেবে একটা জাদুকরী তলোয়ার দেয়, যা দিয়ে সে জাদুকরকে হারাতে পারবে। সেই মাথাটাকে এও বলে দেয় যে তোমাকে এই তলোয়ার দিয়ে জাদুকরের দাড়ি কাটতে হবে, কারণ তার সমস্ত শক্তি এবং জাদু তার দাড়িতেই রয়েছে। শুধু তাই নয়, সেই মাথা তাদের একটা নৌকার মাধ্যমে সেই প্রাসাদের কাছেও পৌঁছে দেয়। অন্যদিকে আমরা আবার রাজকন্যা মিনাকে দেখি। মিনা তখনও সেই প্রাসাদ থেকে পালানোর চেষ্টা করছিল। সেখানে সে জাদুকর ফিনকে দেখতে পায়, যে তাকে এই খবর দেয় যে তোমাকে বাঁচাতে এখানে রোনান আসছে। এটা শুনে সে ঘাবড়ে যায় যে রোনান তো লড়তেও পারে না, আর এই জায়গাটা তো খুব বিপজ্জনক। সে চিন্তিত হয়ে পেছনে ঘুরতেই রোনানকে দেখতে পায়। তাকে দেখে সে গিয়ে সঙ্গে সঙ্গে রোনানকে জড়িয়ে ধরে, কিন্তু পরে জানতে পারে যে এটা রোনানের ছদ্মবেশে আসলে সেই জাদুকরই ছিল।
সে রাজকন্যা মিনাকে খুব জোরে ধরে ফেলেছিল, আর তখনই তার নায়ক অর্থাৎ আসল রোনান সেখানে এসে হাজির হয় এবং এই দৃশ্য দেখে সে প্রচণ্ড রেগে যায়। এখানে রোনানের সাথে যতজন এসেছিল তারা জাদুকরের সৈন্যদের সাথে লড়তে শুরু করে, আর রোনান নিজে জাদুকরের সাথে লড়ে। লড়তে লড়তে জাদুকর তাকে উড়িয়ে আকাশে নিয়েও যায়, কিন্তু রোনান হার মানে না। যখন জাদুকর নিজেই ক্লান্ত হয়ে যায় তখন সে রোনানকে নিয়ে নিচে নেমে আসে এবং নিজের হার স্বীকার করে নেয়। সে বলে, আমি হেরে গেলাম আর রোনান জিতে গেল। রাজকন্যা মিনা এখন রোনানের। এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায় এবং রাজকন্যা মিনা আর রোনান একের অপরকে গলে লাগায়। কিন্তু এখানে সেই ডাইনি যে মানুষের ভালোবাসা সহ্য করতে পারত না, সে রাজকন্যা মিনার ওপর রেগে গিয়ে তার জাদু দিয়ে মিনাকে গভীর ঘুমে পাঠিয়ে দেয়। পেছন থেকে সেই জাদুকরও রোনানের ওপর হামলা করতে যাচ্ছিল, কিন্তু রোনান আবার তার দাড়ি ধরে ফেলে এবং সঙ্গে সঙ্গে তলোয়ার চালিয়ে তার দাড়ি কেটে দেয়। তার জাদু খতম হতেই সে নিজের সোনার মূর্তিতে পরিণত হয়। কিন্তু জাদুকর মূর্তি হয়ে যাওয়ার পরেও রাজকন্যা মিনার জ্ঞান ফিরছিল না। তখন জাদুকর ফিন তাদের জানায়, রাজকন্যার জ্ঞান ফেরাতে সূর্যের আলোতে থাকা একটি বিশেষ ভুল তার মাথায় রাখতে হবে। কিন্তু সে তো ততক্ষণে সেখান থেকে গায়েব হয়ে গিয়েছিল। সবাই উদাস হয়ে গিয়েছিল, কিন্তু তখনই জাদুকর ফিন সেই দুষ্ট জাদুকরের জাদুকরী টুপিটা খুঁজে পায়। সেটা তুলে সে বলে, আমার কাছে এখনও আশা আছে, তোমরা রাজকন্যাকে তুলে নিয়ে বাড়ি যাও, আমি কোনো একটা উপায় খুঁজে আসছি। তারা তাদের যাত্রা শুরু করে, কিন্তু রাস্তায় রাত হয়ে যায়। সবাই ক্যাম্প করে থেমে যায়, আর রাতে সেখানে সাপরূপী ডাইনি এসে হাজির হয়। সে এসেই চীনের রাজকুমারের উপর জাদু করে, যাতে সে রোনানকে মেরে ফেলে। কিন্তু সেই রাজকুমার জাদুর প্রভাব নিজের ওপর হতে দেয় না। এর মধ্যেই সেখানে রুডি এসে হাজির হয়, যে আসলে তখন মরেনি, শুধু পাহাড় থেকে পড়েছিল। সে এসেই রোনানের ওপর হামলা করে অজ্ঞান রাজকন্যাকে তুলে নিয়ে মহলের দিকে এগিয়ে যায়। মহলে এসে সে সবাইকে বলে, রাজকন্যাকে আমি বাঁচিয়েছি, আর এখন রাজকন্যার বিয়ে আমার সাথেই হওয়া উচিত। আপাতত সে জাদুর প্রভাবে অজ্ঞান আছে, কিন্তু আমার সাথে বিয়ে হলেই এই জাদু ভেঙে যাবে। এই কথা শুনে রাজা সঙ্গে সঙ্গে তাদের দুজনের বিয়ের ঘোষণা করে দেন। এখানে আমাদের দেখানো হয় যে সেই ডাইনি এখন রোনানকে দেখে হাসছিল, কারণ ভালোবাসার জন্য সে মারা গিয়েছিল। কিন্তু এখানে টুপি খুলতেই জাদুকর ফিন তার আসল রূপ দেখায়। সে আসলে রোনানের ছদ্মবেশে ছিল, আর রুডি আসলে জাদুকর ফিনের উপরই হামলা করেছিল। আসল রোনানকে ফিন বাঁচিয়ে রেখেছিল এবং সে এতক্ষণ এই সব কিছু থেকে অজ্ঞান হয়ে ঘুমিয়েছিল। এবার জাদুকর ফিন সেই ডাইনিকে বলে, যদি আমি মরে যাই, আমি জানি যে তোমার সব জাদু খতম হয়ে যাবে, তাই আমি এখন নিজের প্রাণ দিয়ে দেব।
এই কথা শুনে সেই ডাইনির মন গলে যায় এবং সে জাদুকরকে সেই আংটিটা দিয়ে দেয়, যা দিয়ে রাজকন্যা মিনার জাদু ভাঙা সম্ভব। দৃশ্য বদলে এখানে আমাদের দেখানো হয় যে রাজা তাদের দুজনের বিয়ে করাতে যাচ্ছিলেন। তখনই সেখানে সেই চীনা রাজকুমার এসে হাজির হয় এবং রাজাকে সব সত্যিটা জানিয়ে দেয় যে আসলে রাজকন্যাকে রোনান বাঁচিয়েছে। রুডি তো সেখানে গিয়ে রোনানের উপর হামলা করে শুধু রাজকন্যাকে এখানে নিয়ে এসেছে। রাজা বিভ্রান্ত হয়ে যান যে এসব কি হচ্ছে। কিছুক্ষণ পরেই সেখানে রোনান জাদুকর ফিনের দেওয়া আংটি নিয়ে হাজির হয় এবং রাজাকে পুরো ঘটনা শোনায় যে কিভাবে সে রাজকন্যা মিনাকে বাঁচিয়েছে। সে এবার আংটিটা রাজকন্যা মিনার ওপর ছোঁয়াতেই তার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরতেই রাজকন্যা মিনা রুডির ওপর হামলা করে, কারণ সে রুডির আসল রূপ জেনে গিয়েছিল। রোনানের সাহসিকতা দেখে রাজা এবার সঙ্গে সঙ্গেই রোনানের সাথে রাজকন্যার বিয়ে দিয়ে দেন এবং সবাই এখানে খুশি হয়ে জাঁকজমকপূর্ণ উৎসব শুরু করে। তাদের বিয়েতে সেই অনেক রাজকন্যাও এসেছিল, যাদের সবাইকে রাজকন্যা মিনা বাঁচিয়েছিল। তাদের সবাইকে একসাথে খুশিতে জাঁকজমকপূর্ণ উৎসব করতে দেখানোর মধ্যে দিয়েই এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়।